আপনারা দেখছেন FS আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস
কর্মী ছিলেন?
হ্যাঁ।
তো এই 5 বছরে হ্যাঁ?
বহু খেটেছি আমি। বহু খেটেছি প্রথম থেকে।
আচ্ছা, এই 5 বছর দিদি আচ্ছা, এই 5 বছর দিদি কিছু উন্নয়ন পেয়েছেন?
বিরোধী যখন ছিল তখন থেকে খেটেছি। আমি পাইনি, বেছে বেছে লোককে দিয়েছি। বেছে বেছে লোককে দিয়েছি।
বেছে বেছে লোক
মানে সোয়াশি।
বেছে বেছে লোককে ভোট দিয়েছে, তাই তো?
হ্যাঁ, বেছে বেছে লোককে অনুদান দিয়েছি, যা উন্নয়ন হয় তাদেরকে দিয়েছি, গাড়ি, হ্যাঁ, তারপরে বাড়ি সব দিয়েছে তাদের।
এটা কার ঘর?
আমার।
এটা ওরই ঘর।
সূর্যশেখর ঘোষের ঘর।
এটা আপনার ঘর?
হ্যাঁ।
এ ঘরে আপনি এখানে থাকেন?
একাই থাকি, আমার ঘর সংসার নেই, আমি ফকিরের মতো থাকি।
হ্যাঁ?
ফকিরের মতো থাকি আমি। আমার কোনো দুঃখ নেই, দেয়নি ঠিক আছে, কিন্তু কষ্ট হয় আমার।
ফকিরের মতো? হ্যাঁ, কেন, কষ্টটা কি?
আমার তো একটা পাওনা আছে।
পাওনা আছে?
হ্যাঁ, দেশের নাগরিক যেমন, আমি প্রাক্তন কর্মী একটা।
যেহেতু দেশের নাগরিক। হ্যাঁ হ্যাঁ। তো এই ঘর এত ছোট ঘর তোমার?
কি করে এখানে মানুষ থাকে না জানোয়ার থাকে দেখুন।
হ্যাঁ,
মানুষ থাকে না জানোয়ার থাকে।
তো ছোট ঘর গো।
এইখানেই রান্না, এখানেই সবকিছু।
বিয়ে শাদী করেননি?
না, ওই জন্যই বেঁচে আছি যা হোক করে।
কার ফ্যান কই ফ্যান?
ফ্যান উপরে একটা আছে, ফ্যানটা আবার দেখ।